ফের চিকিৎসকদের ধর্নায় সরগরম মেট্রো চ্যানেল। তিন দফা দাবি নিয়ে রানী রাসমণি রোডে ধর্নায় বসল জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। যে তিন দফা দাবি নিয়ে ধর্নায় বসলেন সিনিয়র চিকিৎসকেরা তা হল, দেরি না করে অবিলম্বে সিবিআইকে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে হবে, সন্দীপ ঘোষের বিরুদ্ধে অবিলম্বে চার্জশিট জমা দিতে হবে, তথ্য প্রমাণ লোপাটে অভিযুক্তদের সামনে আনতে হবে এবং অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সংগঠকদের পক্ষে চিকিৎসকদের কাছে জমায়েতের আহ্বান জানানো হয়। ধর্নায় বসা নিয়ে অবশ্য চলে টানাপোড়েন। 25 এবং 26 ডিসেম্বর ধর্নায় আইন শৃঙ্খলার সমস্যা হবে বলে রাজ্য সরকার ধর্নায় বসার অনুমতি দেয়নি। এরপর চিকিৎসক সংগঠনের পক্ষ থেকে আদালতে আবেদন জানানো হয়। বৃহস্পতিবার অনুমতি দেয় আদালত। শুক্রবার আপত্তি জানিয়ে ফের আদালতে আবেদন জানায় পুলিশ। রাজ্য সরকারের আইনজীবী আপত্তি জানিয়ে বলেন, যেখানে চিকিৎসকেরা ধর্নায় বসতে চাইছেন সেখানে অনুমতি দিতে প্রস্তুত নয় রাজ্য। এরপর বিচারপতি বলেন, আমি দেখছি যে কিছু সংগঠনকে এমনি অনুমতি দেয় রাজ্য সরকার। রানী রাসমণি রোডের দক্ষিণ শাখায় কর্মসূচির জন্য কাউকে আদালতে এসে লড়াই করতে হয়, আর কেউ মাঝের লেনে কর্মসূচি করেন। দুই ধরনের অবস্থান গ্রহণযোগ্য নয়। আপনারা নোটিফিকেশন জারি করে বলুন কাউকে অনুমতি দেওয়া যাবে না। এরপর শর্ত সাপেক্ষে চিকিৎসকদের ধর্নায় বসার অনুমতি দেয় আদালত। শর্ত দেওয়া হয় ডোরিনা ক্রসিং থেকে 50 মিটার দূরে মঞ্চ করতে হবে। মঞ্চের দৈর্ঘ্য 40 ফুটের বেশি এবং চওড়ায় 23 ফুটের বেশি হবে না। ব্যারিকেড দিয়ে ঘিরতে হবে। একই সঙ্গে 200 থেকে 250 লোকের বেশি জমায়েত নয়। মঞ্চ থেকে উস্কানিমূলক বক্তব্য রাখা যাবে না।
ডাক্তারদের জয়েন্ট প্ল্যাটফর্ম মামলা করেছে, তারা সকলে মিলে এই লড়াইটা করছে, আরজিকরের লড়াইটা বিচারের দাবিতে। আর আদালত আজকে সংবিধানের যে স্বীকৃত অধিকার তার উপর আরেকবার শিলমোহর দিয়েছে। নতুন কোনো ঘটনা নয়। আমরা ওখানে চেয়েছিলাম প্রতিবাদ করতে আরজিকরের এই ডোরিনা ক্রসিংয়ে। রাজ্য সরকার যেভাবে গণতান্ত্রিক অধিকার রোজ খর্ব করছে তার বিরুদ্ধে আমাদের লড়াই। আর খুব স্বাভাবিকভাবেই পুলিশ আমাদের এই প্রতিবাদে বাধা দেওয়ার চেষ্টা করছে, যার জন্যে পারমিশন রিফিউজ করে, তার বিরুদ্ধে আমরা আদালতে আসি। আদালত আজকে আবার একটা নির্দেশ দিল।
সেই আমাদের প্রত্যেকটা স্টেপে বাধার সৃষ্টি করছে, অনুমতি যাতে না দেয় তার জন্য আবার হাইকোর্টে মুভ করেছিল। আমরা সমস্ত রকমের বাধা বিঘ্ন অতিক্রম করে আজকে থেকে এখানে সমাবেশ করবই, অবস্থান করবই। আমাদের দাবি সুস্পষ্ট, তদন্ত দ্রুত গতিতে করতে হবে। কেন তদন্ত বিলম্বিত হচ্ছে জবাবদিহি সিবিআইকে করতে হবে। কেন রাজ্য সরকার এখন অনুমতি দিচ্ছে না, সেই অনুমতি দিতে হবে। পরিষ্কার দাবি, হয়তো রাজ্য সরকারের সর্বোচ্চ প্রশাসন জানে তাদের এই দাবির সাথে আমাদের দাবি এক, তবুও তারা এক অজ্ঞাত কারণে প্রমাণ লোপাট করার পাশাপাশি মানুষের কণ্ঠ রুদ্ধ করতে চায়, তার জন্যই ওরা প্রতি পদে পদে বাধার সৃষ্টি করছে। আমরা সব বাধা অতিক্রম করে পশ্চিমবঙ্গের মানুষকে নিয়ে, প্রতিবাদী কণ্ঠস্বরকে নিয়ে এখানে সমাবেশের কাজ করব এবং আগামী 6 দিন এখানে আমরা অবস্থান বিক্ষোভ জারি রাখব। আমাদের সাথে সমাজের সর্বস্তরের মানুষ এখানে উপস্থিত আছেন।
সকালে ডেকোরেটর্স কর্মীরা মঞ্চ তৈরি করতে এলে আপত্তি জানিয়ে তাদের ফিরিয়ে দেয় পুলিশ। আদালতের নির্দেশের পরে ধর্ণাস্থলে ফের যায় পুলিশ আধিকারিকরা। মঞ্চ বাঁধার জায়গা মেপে দেখেন, চিকিৎসকদের বসার জায়গায়ও নির্দিষ্ট করে দেন। আগামী 26 ডিসেম্বর পর্যন্ত ধর্নায় চিকিৎসকেরা। পুজোর আগে এখানেই অনশনে বসেছিলেন জুনিয়র চিকিৎসকেরা। সেই আন্দোলনে পাশে এসে দাঁড়িয়েছিলেন নাগরিক সমাজ। এবারও কি সেই ছবি দেখা যাবে? News time.
বিরূপাক্ষর চামড়া, সিন্ডিকেটের চামড়া, রেপ কালচারের চামড়া।